সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে একটা বড় আপডেট এসেছে আপনাদের জন্য, যারা Teacher Recruitment Board of Tripura টিআরবিটিতে যারা STGT এবং এসটিপিজিটিতে যারা আপনারা অ্যাপ্লিকেশন করে রেখেছেন, আপনাদের পরীক্ষার যে ডেট আগে দেওয়া হয়েছিল, ইতিমধ্যে কিন্তু সেটা পরীক্ষার ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা যারা ভিডিও দেখছেন বেশি, আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যেন সবাই এই আপডেটটা জানতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে যে এর প্রথম যে আপনাদের নোটিশটা পাবলিশ করা হয়েছে ত্রিপুরা রিক্রুটমেন্ট বোর্ড টিআরবিটি থেকে, ত্রিপুরা থেকে, যেটা notice regarding examination of online form fill up, যেটা STGT 2025, যেটা এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, "This is for information to the all concerned that the date of online filling up of application for the selection test of graduate teacher STGT 2025 has been extend up to 29 October." ঠিক আছে, 29 অক্টোবর কিন্তু এটার অ্যাপ্লিকেশন এক্সটেন্ড করা হয়েছে এবং 4টা পর্যন্ত, বিকাল 4টা পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং and the last date of payment of fees সেটা হচ্ছে 31 অক্টোবর। ঠিক আছে, এটা 31 অক্টোবর। এটা হচ্ছে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনের। আমরা এখন তারপরে দেখবো আপনাদের এক্সামের যে ডেটটা, সেটাও আমরা আলোচনা করছি। এটা হচ্ছে আপনাদের যে অ্যাপ্লিকেশনের ডেটটা কিন্তু এখন বাড়ানো হয়েছে। ঠিক আছে, আপনাদের এসটিজিটির অ্যাপ্লিকেশনের তারিখ যে আগে ডেট ছিল সেই ডেট থেকে এখন 29 অক্টোবর পর্যন্ত আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ঠিক আছে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা নোটিফিকেশনে কী বলা হয়েছে দেখতে পাচ্ছেন, এটা নোটিফিকেশন হচ্ছে 21/10/2025, আজকের নোটিফিকেশন যেটা বের হয়েছে। এখানে বলা হয়েছে কি, দেখুন আগেরটাতে আমরা দেখলাম যে অ্যাপ্লিকেশনের তারিখটা যেটা আগের ডেট ছিল সেটা থেকে এক্সটেন্ড করা হয়েছে, অর্থাৎ বাড়ানো হয়েছে। আর এই নোটিফিকেশনে কী বলা হয়েছে দেখতে পাচ্ছেন, "This is for information to the all concerned that the date of the selection test for post graduate teacher STPGT 2025 rescheduled." ঠিক আছে, রিশিডিউল করা হয়েছে, যেটা আগে ছিল 16/11/2025 তারিখ ছিল। ঠিক আছে, আপনাদের যে অ্যাপ্লিকেশন ডেট অনুযায়ী এখন 22/9/2025 has been further rescheduled, rescheduled করে আপনাদের করা হচ্ছে 7/12/2025। আগের যে ডেটটা ছিল আপনাদের, যেটা ডেট দেওয়া হয়েছিল 16/11/2025 তারিখ, সেটা এখন রিশিডিউল করে চেঞ্জ করে তারিখ দেওয়া হয়েছে 7/12/2025, এই তারিখটা। ঠিক আছে, তো এক তো অ্যাপ্লিকেশনের এসটিজিটির জন্য অ্যাপ্লিকেশনের তারিখ বাড়ানো হয়েছে এবং আপনাদের যে এসটি, আপনাদের দেখতে পাচ্ছেন এখানে এসটিপিজিটির আপনাদের যে পরীক্ষার তারিখ যেটা ছিল আগে, আপনারা দেখতে পাচ্ছেন 16/11/2025, সেটা এখন চেঞ্জ হয়ে 7/12/2025 হয়েছে। তো আপনাদের জন্য আর একটু প্রিপারেশন করার জন্য বেটার একটা চান্স মিললো, সুযোগ মিললো। সময়টা কাজে লাগাবেন, সুযোগটা কাজে লাগাবেন, ভালো করে প্রিপারেশন করবেন। তো <clears throat> এটাই হচ্ছে আজকের আপডেট। যারা আপনারা টেট পরীক্ষাতে বসতে যাচ্ছেন, সরি, এসটিপিজিটি এবং পিজিটি পরীক্ষা ক্যান্ডিডেট বসতে যাচ্ছেন, আপনাদের জন্য। তো ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপডেটটা সবাই জানতে পারে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।